আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে আমি যে বইটা নিয়ে কথা বলবো এটা সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা একটি সদ্য প্রকাশিত বই, দেশ থেকে প্রকাশিত হয়েছে। বইটার নাম হচ্ছে এবং সখী ও পাখি। এটা মূলত দুটো নভেলার সংকলন, একটার নাম হচ্ছে পবিত্র ও পাপী, আর আরেকটা যেটা নভেলা রয়েছে সেটার নাম হচ্ছে এবং সখী ও পাখি। এটার দাম হচ্ছে 250 টাকা, দেশ থেকে প্রকাশিত। আপনি এই বইটি অনলাইনে কিনতে চাইলে অবশ্যই Boighar.in থেকে কিনতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক এবং যাবতীয় ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। তো দেরি না করে চলুন বইটা নিয়ে কথা বলা শুরু করি। প্রথমেই যেটা বলে নিই যে এটা সামাজিক উপন্যাস, দুটো উপন্যাসই সামাজিক উপন্যাস। আপনারা জানেন সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখনী শৈলী সম্পর্কে বা তিনি কি ধরনের লেখা লেখেন। গল্পগুলো নিয়ে একটু কথা বললে হয়তো বুঝতে পারবেন। প্রথমে যে উপন্যাসটা বা নভেলাটা রয়েছে সেটা হচ্ছে পবিত্র পাপী। দেখা যায় যে গ্রামের একজন ছেলে সুজয়, সে একটি বিশ্ববিদ্যালয় কলকাতায় থেকে সে পিএইচডি করছে এবং সেই স্টাইপেন্ডের সঙ্গে সে একটি টিউশনিও পড়ায়, যার ফলে সে মোটামুটি কোচিং সেন্টার এবং ফেলোশিপের টাকায় তো সে সন্তুষ্ট এবং তার বাড়ির আর্থিক অবস্থাও খুব একটা খারাপ নয়। এবং লেখক এখানে মূলত বেলেঘাটা অঞ্চলে তে সে থাকে, সুজয় থাকে, এরকম একটা দেখানো হয়েছে। এবং সেখানেই উদিতা বলে একটি মেয়ের বাবা, তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, সে আসে তার মেয়েকে টিউশনি পড়ানোর আর্জি নিয়ে সুজয়ের কাছে। এবং প্রাথমিকভাবে রাজি না হলেও পরবর্তীকালে সুজয় রাজি হয় এবং বেশ কিছুদিন পর সে পড়াতে যায় এবং পড়াতে পড়াতে তার সঙ্গে উদিতার একটি ভালো সম্পর্ক তৈরি হয় এবং যার ফলে সে বিবাহের প্রস্তাব দেয় উদিতাকে। এই মুহূর্তে সে জানতে পারে যে মেয়েটি ইতিমধ্যেই বিবাহিত। কেন তার এই বিয়েটাকে সে গোপন করে রাখছে বা সেটা কাউকে জানানো যাবে না কেন, বা গোপনীয়তার সঙ্গে তার বিয়েটা দেওয়া হয়েছে কেন, এই সব কিছু জানার জন্য অবশ্যই এই নভেলাটি পড়ে দেখতে হবে। এই দুটো চরিত্র, এর সঙ্গে আরও বেশ কিছু চরিত্র আছে। বেদান্ত বলে একটি চরিত্র আছে, তার সঙ্গে উদিতার বিয়ে হয়েছে এবং দেখা যাচ্ছে যে সে বহু মাস ধরে বিয়ে করে ফেলা সত্ত্বেও উদিতাকে তার বাড়িতে নিয়ে যায় না এবং সে প্রতিশ্রুতি দিয়েছে যে একটি বড় ফ্ল্যাট কিনে সে নিয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। আসল ঘটনাটা কি সেটা জানার জন্য অবশ্যই গল্প পড়তে হবে। দেখা যায় বেদান্তর বেশ কিছু মন্ত্রী মহলের সঙ্গেও যোগাযোগ রয়েছে। তাহলে পবিত্রই বা কে আর পাপই বা কে, এই দুটো শব্দ এই উপন্যাসের শেষ অবধি গিয়ে আমাদেরকে বেশ ভাবায় এবং উপন্যাসটার যথার্থ নামকরণ হয়েছে বলে আমি মনে করি শেষ পর্যন্ত একদম লাস্ট লাইন অবধি গিয়ে।
পবিত্র এবং পাপী এই শব্দ দুটো কাদের ক্ষেত্রে যায় এবং কাদের ক্ষেত্রে যায় না, আপাতভাবে সমাজ বা মানুষ যাদের ক্ষেত্রে এই শব্দগুলো খুব সহজে প্রয়োগ করে দেয়, আদৌ কি দেওয়া যায় সেটা, সেসব জানার জন্য এই নভেলাটা পড়ে দেখতে হবে। চমৎকার লেগেছে আমার, খুব ভালো লেগেছে। দুটো উপন্যাসই, দুটো নভেলায়, আমি বারবার উপন্যাস বলছি, উপন্যাস বলা যায় না, খুবই ছোট নভেলাই বলা চলে, 50-60 পাতার কাছাকাছি এক একটা তো নভেলাই। পরের যে নভেলা রয়েছে সেটা হচ্ছে এবং সখী ও পাখি। এখানে আমরা আবার পাই উত্তরবঙ্গের চটকপুর বলে একটা পাহাড়ি অঞ্চলের বর্ণনা, যেখানে দেখা যায় যে ইভানা এবং তার মা দিতি দুজন বেড়াতে গেছে। খুব সদ্য ইভানা তার বাবাকে হারিয়েছে এবং যার শোক থেকে তার মা এখনো বেরোতে পারেনি। বেড়াতে গিয়েছে, ইভানা একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে বর্তমানে, এবং সেখানে গিয়ে হঠাৎ করেই খুব আকস্মিকভাবে তার দেখা হয়ে যায় সুগত সেনগুপ্ত বলে একজনের সঙ্গে, যে কিনা টিভি সিরিয়ালে অভিনয় করে, মানে একটা পরিচিত মুখ এবং টিভি সিরিয়ালে অভিনয় করে, চিনে ফেলাটাই হয়তো স্বাভাবিক। কিন্তু এই সুগত সেনগুপ্তর ইভানা এবং দিতি এদের দুজনের সঙ্গে আরও একটি সম্পর্ক রয়েছে। ইভানা জানতে পারে যে সুগত সেনগুপ্তর সঙ্গে তার মা দিতির বিয়ে ঠিক হয়েছিল একটা সময় এবং কোনো কারণে সেটা হয়নি। এবং ইভানার মনে অনেক প্রশ্ন জাগে যে এই বিষয়টা কি তার বাবা জানতো, এই জন্যই কি তার বাবা বলেছিল যে তোর মায়ের বড় পালানোর শখ, একটু সামলে রাখিস, এটাই কি তার বাবা তাকে এই জন্যই বলে গিয়েছিল নাকি অন্য কোনো কারণ ছিল? পাহাড়ের অপূর্ব প্রাকৃতিক রহস্যের সঙ্গে আমরা ইভানার মনে এই ধরনের প্রশ্ন দেখতে পাই। শেষ অবধি কি হয়, কি এমন ঘটনা ঘটেছিল, তার দাদু তো এমন মানুষ নন যে এই রকম একটা সম্পর্ককে সে মেনে নেবে না, কেনই বা মেনে নেবে না, তার দাদু তো এতটা রক্ষণশীল নন, কি এমন ঘটনা ঘটেছিল? সবকিছু জানার জন্য অবশ্যই সখী ও পাখি এই নভেলাটি আপনাকে পড়ে দেখতে হবে। সুকান্তবাবুর লেখায় আমি কি বলবো যে পাহাড়ের বর্ণনা, প্রাকৃতিক দৃশ্য সবকিছু খুব সুন্দর এবং সূক্ষ্মভাবে তিনি দেখিয়েছেন, যেটা তার অন্যান্য উপন্যাসের ক্ষেত্রেও আমরা দেখে থাকি, আগেও দেখেছি অনেক উপন্যাসের ক্ষেত্রে। নতুন বই হলেও এই উপন্যাস বা এই নভেলা দুটি আগেও সম্ভবত কোনো পত্রিকায় প্রকাশিত হয়েছিল, কিন্তু আমি সেটা জানি না কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, আমার এই বিষয়ে আইডিয়া নেই। আপনারা যদি জানেন আমাকে অবশ্যই জানাবেন। সম্ভবত কোনো একখানা নভেলা কোনো একটা পূজাবার্ষিকী বা কিছু একটা পত্রিকাতে প্রকাশিত হয়েছিল।
যেটা ভালো লেগেছে আমার এই দুটো নভেলার ক্ষেত্রে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখনী শৈলী, যেভাবে তিনি সম্পর্ককে বর্ণনা করেন, যেভাবে তিনি খুব সূক্ষ্ম অনুভূতি দিয়ে মানুষদেরকে বোঝেন, মানুষের অনুভূতিগুলোকে, প্রত্যেকটা সম্পর্কগুলোকে, সামাজিক কিছু পরিস্থিতিকে, কিছু সত্যকে তিনি এমন করে দেখান বা এত সহজে বলে যেতে পারেন, আমার ভীষণই ভালো লাগে। তাই জন্য ওনার লেখা খুব সহজভাবে, খুব জটিল কিছু জিনিস তিনি এত ভালো লিখতে পারেন, যেটা হয়তো না পড়লে বুঝতে পারবেন না। অবশ্যই এটা পড়ে দেখবেন, এটার দামও মোটামুটি কমই আছে। বইটা হচ্ছে 120 পাতার কাছাকাছি একটি বই, 144 পাতা, সরি, 144 পাতার বই এবং দেশ থেকে প্রকাশিত। 250 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে আশা করছি অনেকটাই কমে হয়ে যাবে। যারা পড়ে ফেলেছেন ইতিমধ্যে তারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এই প্রচ্ছদটাও আমার খুব চমৎকার লেগেছে। সম্ভবত এটা দ্বিতীয় যে নভেলাটা রয়েছে তার থেকেই একটু ইন্সপায়ার্ড বা সেই নভেলাটাকে কেন্দ্র করেই ছবিটা আঁকা হয়েছে। পাহাড়ের দৃশ্য, পাখি, খুব সুন্দর। তো সব মিলিয়ে প্রচ্ছদ শিল্পীর নামটা আমি একবার বলে দিই। প্রচ্ছদ করেছেন দেবাশিস সাহা। প্রচ্ছদটা রয়েছে দেবাশিস সাহার। আমি অবশ্যই বলবো যারা পড়েননি পড়ে দেখতে পারেন, খুব একটা আশা করছি খারাপ লাগবে না। ছোট নভেলা পড়তে হলে, এই ধরনের লেখা পড়তে হলে অবশ্যই বইটা পড়ে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন।